বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার তুফানে আপকামিং ঈদে মুক্তির অপেক্ষা থাকা অনেকগুলো সিনেমা সরে গিয়েছে, ঝরে গিয়েছে ঈদের এই শিডিউল থেকে। ইয়েস, তুফান সিনেমা নিয়ে যে হাইপ পাওয়া যাচ্ছে, যে আলোচনা এবং উত্তেজনা পাওয়া যাচ্ছে, তাতে এবার বলেই দেওয়া যায় যে এই তুফান সিনেমা হতে যাচ্ছে এই বছরের একটা বিগেস্ট ব্লকবাস্টার। এই বছরেরই রোজার ঈদে যে রাজকুমার মুভিটা মুক্তি পেয়েছিল সেটা কিন্তু সকল সেক্টরে সমাদৃত হয়নি। ঢাকা শহরে বা শহরগুলোতে সমাদৃত হয়েছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে যেখানে একদমই অজপাড়া গায়ে, সেখানে কিন্তু একটা মিক্সড রিয়াকশন পাওয়া গিয়েছিল শাকিব খানের ফ্যানদের মাঝখান থেকে। তো সেই যে আক্ষেপটা এবার পূরণ করতে আসছে তুফান, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়েই আসছে। এখন পর্যন্ত টিজার চলে এসেছে, তারপরে হচ্ছে গান চলে এসেছে এবং সবগুলো জিনিসই প্রপারলি প্ল্যানিং করে ড্রপ করা হচ্ছে। বোঝাই যাচ্ছে খুবই সংগঠিতভাবে এই ঈদে ঝড় তুলতে আসছে তুফান। এখন কথা হচ্ছে, এই তুফান যখন আসলে যখন এই পুরো প্যাকেজটা সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাচ্ছে তুফান খুব ভালো একটা কিছু হতে যাচ্ছে, তখন অন্যান্য যারা মুভি নিয়ে আসছিল যেমন নীলচক্র, জঙ্গলি, সিয়ামের এবং আরো অনেকগুলো ছবি, স্বাভাবিকভাবেই এই তুফানের পাশাপাশি দাঁড়াতে পারবে না কেউই। যার কারণে অলরেডি জঙ্গলি কিন্তু তাদের এই ঈদে মুক্তির যে স্কেজুয়াল সেখান থেকে তাদেরকে সরিয়ে নিয়েছে এবং সেটা সম্ভবত একটু পরে রিলিজ দেওয়া হবে। এবং এটা আমি বলবো খুবই ভালো একটা উদ্যোগ, because এই সীমিত সংখ্যক হলের এই বাংলাদেশের মার্কেটে এই আট দশটা ছবি এসে মারামারি করে পুরো ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি করার কোনো মানে নেই। সেই জায়গা থেকে তুফান যেহেতু বোঝাই যাচ্ছে খুব ভালো একটা বিজনেস করতে যাচ্ছে এবং ভালো কিছু হতে যাচ্ছে, সেহেতু তুফান সিনেমার জন্য স্পেসটা ছেড়ে দিয়ে অন্য সময়ে এই অন্যান্য মুভিগুলো রিলিজ দেওয়ার যে প্ল্যান করেছে সেটাকে আমি সাধুবাদই জানাবো এবং বলবো না তারা ভয় পেয়েছে, because এটা অ্যাকচুয়ালি ওয়াইজ ডিসিশন নিয়েছে। আমাদের দেশের ইন্ডাস্ট্রির জন্য ভালো একটা ডিসিশন, আমাদের দেশের যারা মুভি লাভার তাদের জন্য এটা ভালো, because at a time যখন ভালো ভালো চার পাঁচটা মুভি আসলে মানুষকে আসলে পিক অ্যান্ড চুজ করতে হয়, because চার পাঁচটা মুভি দেখার মতো যথেষ্ট পরিমাণ এন্টারটেইনমেন্ট বাজেট বাংলাদেশে অনেকেরই থাকে না। সেই জায়গা থেকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট সময়ে একটু গ্যাপে মুক্তি দেওয়াটা ভালো। সো তুফান সিনেমা হতে যাচ্ছে একটা বিগেস্ট ব্লকবাস্টার এই বছরে এবং তার রাস্তা আরও ফাঁকা হয়ে যাচ্ছে। অনেকেই যেহেতু সরিয়ে নিচ্ছে এবং পরবর্তীতে নতুন ডেটে এই এই মুভিগুলো রিলিজ দেওয়ার জন্য প্ল্যান করছে, সেই জায়গা থেকে সবগুলো মুভির জন্যই ভালো। আর আরেকটা জিনিস, তা একটা জিনিস বলাই যায় যে এই তুফান সিনেমা আশা করি বিজনেস ওয়াইজ এখন পর্যন্ত যে ধরনের এলিমেন্ট পাওয়া গিয়েছে, যারা রাজকুমার এর জন্য বুকিং দিয়ে বা ব্যবসা করতে গিয়ে ধরা খেয়েছিল এবং হতাশ হয়েছিল, তারা নিশ্চয়ই এই রায়হান রাফির তুফান সিনেমা নিয়ে হতাশ হবে না। তুফান সিনেমার ভিতরে যথেষ্ট পরিমাণ এলিমেন্ট রয়েছে কমার্শিয়ালি সকল মানুষকে এন্টারটেইন করার জন্য, নাচে গানে ভরপুর একটা সিনেমা হবে, কমার্শিয়ালি একটা ব্লকবাস্টার হতে যাচ্ছে এবছরের এই Toofan cinema. Thank you.